আমরা দেখেছি শিল্পীকে। শিল্পী সাধারণত ছবি আঁকতে ভালোবাসে। কিছু শিল্পী মাটির ঠাকুর তৈরি করে। দেখেছি তাদের হাতের স্পর্শের তুলির টান এক মনে তুলির সঙ্গে ফুটিয়ে তোলে একটি সুন্দর ছবি, যেন মনে হয় একটি চলন্ত মানুষ। হাতের তুলির টান আর মনের ভাবনা একটি সুন্দর ছবি উপহার দিচ্ছে। ভালোবেসে মন থেকে তৈরি করো। মনের ভাবনা আর তুলির টান একই বাঁধনে না হলে তৈরি হতো না একটি চলন্ত ছবি। ঠিক তেমনি তুমি যে কাজটি করছো, সেই কাজটি ভালোবেসে মন থেকে কাজটি করো। শিল্পীর সুন্দর তুলির টানের মতো তোমার কাজটি সুন্দর করো। তুমি কাজটি যতই সুন্দর করবে, মানুষ তত তোমাকে ভালোবাসবে। কাজের জন্য মানুষ তোমাকে খুঁজতে থাকবে। তুমি কাজটি যত নিখুঁতভাবে করবে, তত শিখতে পারবে। উপরে ওঠার জন্য তোমাকে ভাবতে হবে না। তোমার কর্ম, তোমার হাতের তুলির টানের ভালোবাসার কাজ তোমাকে উপরে তুলবে। তুমি কে, তোমাকে কাউকে চেনাতে হবে না। তোমার কর্ম তোমাকে চিনিয়ে দেবে। শুধু একটু ভালোবেসে তুলির টানের মতো তোমার নিজের কাজটি করো। প্রতিটি কাজ একটি শিল্প। মন থেকে না করলে কোনো কাজে সঠিক সিদ্ধান্তে আসতে পারবে না। তুমি তোমার মতো করে নিখুঁতভাবে কাজটি করো, দেখবে জীবনটা বদলে গেছে।